বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন ও পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। তো আমরা এখন অবস্থান করছি কিশোরগঞ্জ জেলা ভৈরব থানা শিবপুর ইউনিয়ন জামালপুর গাঙ্কলহাটি জামে মসজিদ, ইসমাইল ব্যাপারী বাড়ি জামে মসজিদ।
শিবপুর ইউনিয়ন, ইসমাইল ব্যাপারী বাড়ি যাবেন মসজিদ,
এই মসজিদের সম্মানিত সভাপতি সাহেব
জনাব আব্দুল করিম সাহেব।
জনাব আব্দুল করিম সাহেব আমাদের কাছে ভৈরব উপজেলা মানবিক সংগঠনের কাছে একটি আবেদন করেছিল। তখন সেই প্রেক্ষিতে আমরা সচরাচর ধারাবাহিকতা বজায় রেখে আমরা আবেদনটুকু দিয়েছিলাম। সেই আবেদনটুকু গ্রহণ করেছেন জয়পুরহাট জেলার কৃতি সন্তান মানবিক মানবতার ফেরিওয়ালা জনাব ইলিয়াস হোসেন ভাই। আমাদের ডাকে সাড়া দিয়ে আহ্বানে তিনি আমাদেরকে কিছু অর্থ প্রদান করেছেন। সেই অর্থ আমরা বুঝিয়ে দেওয়ার জন্য আমরা সরজমিনে উপস্থিত হয়েছি। তো বিস্তারিত আপনারা আমাদের ভৈরব উপজেলা মানবিক সংগঠনের সম্মানিত পরিচালক এবং সাধারণ সমাজকর্মী শ্রদ্ধাভাজন প্রিয় বড় ভাই জনাব জাকির হোসেনের কাছ থেকে বিস্তারিত শুনুন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসমাইল ব্যাপারী বাড়ির জামেন মসজিদ, যে মসজিদের সৃষ্টি মানে তৈরি করার থেকে এই পর্যন্ত উনি সভাপতি না, এই সভাপতি সাহেব যেখানে তাকে কল করা হয়, যেখানে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে এই মসজিদ নির্মাণ করার জন্য উনি অক্লান্ত পরিশ্রম করছেন। মহান রব যেন ওনার পরিশ্রম কবুল করেন, আমরা বলি আমিন।
আমিন।
তো ভৈরব উপজেলা মানবিক সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি যারা মেহেদী হাসান কাউসার সাহেব আপনাদেরকে কিছু কথা বলেছেন, তথ্যটা সঠিক। আমি এখন কথা বলতে চাই, আজকাল এই মসজিদে যে অনুদানগুলো পাঠিয়েছেন উনি জয়পুরহাট জেলার কৃতি সন্তান মানবিক ইলিয়াস ভাই। উনি আসলে একটা সুন্দর মনের মানুষ। উনি আজকে আমাদেরকে প্রাথমিক একটি টাকা দিয়ে, অর্থাৎ 10,000 টাকা এই মসজিদে দিয়ে আমাদেরকে পাঠিয়েছেন। পরবর্তীতে উনি আরও যে আরেকটি টাকা উনি হয়তোবা দিবেন, ওই সময় দেওয়ার পরে আমরা এই বাকি টাকাটাও এখানে দিয়ে যাব, পৌঁছিয়ে দিব ইনশাআল্লাহ।
পৌঁছে দাও।
তো এখানে কি নাম্বার দেওয়া হবে ইসমাইল ব্যাপারে বাড়ি জামাল মসজিদের জনাব করিম সাহেব, করিম সাহেবের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। মানবিক ইলিয়াস ভাই, ইনশাআল্লাহ যে টাকাটা আপনার আমাদের কাছকে দিয়েছেন, আমরা 4টা মসজিদ এবং একটি মাদ্রাসায় বিলি করে দিয়ে শেষ করছি। আজকে এই জামালপুর ভৈরব উপজেলা শিবপুর ইউনিয়ন জামালপুর গাংকলহাটি ইসমাইল ব্যাপারী বাড়ির জামিন মসজিদের দেওয়া শেষ। আমরা এই টাকাগুলো এখন বুঝিয়ে দিব, দেখতে থাকুন, দোয়া করবেন সকল মানবিক ভাইদের জন্য, আল্লাহ যেন সকল মানবিক ভাইদেরকে ভালো রাখে, মসজিদের দান কবুল করে। আমরা বলি আমিন।
আমিন।
আপনি টাকাটা গুনে গুনে বুঝিয়ে দেন, দেন
ঠিক আছে।
চলতেছে তো।
হ্যাঁ, চল। এটা ধরো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এই 10। আপনি কি 10,000 টাকা পাইছেন?
জি।
বইনা পাইছেন?
জি, 10,000 টাকা পাইলাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। তো সবাই ভালো থাকবেন। আমি বিরতি দেন। সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন মহান রব যেন এই জয়পুরহাট জেলার কৃতি সন্তান মানবিক ইলিয়াস ভাইয়ের এই দানটুকু কবুল করেন। আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কিন্তু লাল।